Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So আবারও চলে আসলাম rakhys-life-style থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমে একটি কথা সবসময় তোমাদেরকে আমি বলি, যেটা আমি this is my humble request, যে আমার চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিবে, কারণ আমি চাই তোমাদের ফ্রেন্ড সার্কেল আরও বাড়ুক এবং আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ড আরও আরও বাড়ুক। যাই হোক, গত ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে স্বচ্ছর জন্মদিনটা আমরা ওর নানুর বাড়িতে কীভাবে করেছিলাম, কারণ আমার দুই ভাইস্তা এবং ভাস্তি ও স্বচ্ছর জন্মদিনটা পরপর 3 দিনে হয়, তাই আমরা একসাথে সেখানে যেয়ে বার্থডেটা পালন করেছিলাম। এবং আমি আমার বাসায় স্বচ্ছর বার্থডেটা ঘরোয়া পরিবেশে কিভাবে পালন করেছিলাম বাড়ির সবাই, পরিবারের সব সদস্যদের নিয়ে, সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ হলো এটা হলো আমাদের বাড়িতে যে বার্থডেটা আমি করেছিলাম। এবং এর আগের ভিডিওতে আমি কাপ কেক বানিয়েছিলাম, পুডিং বানিয়েছিলাম এবং সেটা কী উদ্দেশ্যে বানিয়েছিলাম এটাও তোমাদের জন্য আমি সাসপেন্স রেখেছিলাম, বলেছিলাম যে আমি আমার নেক্সট ভিডিওতে সেটা রিভিল করব। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি কেন বানিয়েছিলাম। স্বচ্ছর বার্থডেটা ছোট্ট পরিসরে করার জন্য আমি আমার নিজের হাতে এগুলো বানিয়েছিলাম ওর জন্য, কারণ ও এগুলো খুবই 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 পছন্দ করে। যাই হোক, সো আমরা কিভাবে সাজিয়েছিলাম এবং কিভাবে বার্থডেটা করেছিলাম এবং সো সেটা দেখতে হলে থাকতে হবে আমার ভিডিওর শেষ পর্যন্ত। So keep watching and enjoy.
To you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
So আমাদের আজকের প্রোগ্রামটা এবং ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে তোমরা জানাবে।